দিদিভাই, তোমার ফ্রেন্ডদেরকে আমাকে একটু সাপোর্ট করতে করলা বলবা। অবশ্যই, অবশ্যই, অবশ্যই বলবো। তোমরা যারা যারা বলো সাপোর্ট করো, সাপোর্ট করো, তোমাদের সবাইকে আমি একটা অনুরোধ করব, তোমরা আমার চ্যানেলে গিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি ওই ভিডিওতে, ওই কমেন্টে গিয়ে তোমাদের চ্যানেলে যেতে পারবো। আর আমার যে পরিবারের বন্ধুরা আছে, তারাও কিন্তু তোমার চ্যানেলে ভিজিট করতে পারবে, দেখতে পারবে। সুমন ভাই এসেছো, অনেক ভালো লাগলো। ভেবেছিলাম তো আজকে আসবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ দিদিভাই, কি রে ভাই, কি? কি বল, বল, কি? খিদে লেগেছে? খিদে পেয়েছে? কুচু কুচু, কুচু কুচু, কুচু কুচু। আয়, আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। আয়, আয়। তোমাদের বাড়িটা আমার খুব ভালো লাগে। বাড়ি তো সবার কাছেই ভালো লাগে, তবে সারাদিন একা বাড়িতে থাকতে হয়, এটাই তো ভালো লাগে না। দাঁড়াও, ছাগলটা এসেছে, ওর জন্য একটা বিস্কুট নেই। ওর মনে হয় ওর প্রত্যেক দিন একটা করে বিস্কুট খেতে হয় আমার হাতে। এই যে বিস্কুট নিয়েছি। এখন দেখবে বিস্কুটটা দেবো, ও খেয়ে নেবে। এমডি নাসিম, হাই, হ্যালো, কেমন আছো? নে। এই যে দেখো, এই যে দেখেছো, কেড়ে নিয়ে গেছে আমার হাত থেকে, দেওয়া মাত্রই কেড়ে নিয়ে খেয়ে নিয়েছে। এখন যদি ওকে আরো কয়েকটা জায়গায় খেয়ে নেবে। আর নেই, আর নেই, এই যে খালি হাত, এই যে খালি হাত, আর নেই। আর খাবি? শুন, আর খাবি? তোমার বাড়ি কোথায় দিদি? জয়ন্তী সিং, আমার বাড়ি ত্রিপুরা আগরতলায়। তোমার বাড়ি কোন জায়গায় জানালে অনেক ভালো লাগবে। আর আশা করি তুমি নতুন, এই প্রথমবার আমার লাইভে জয়েন হয়েছো। অনেক অনেক ভালোবাসা জানাই আমার লাইভে জয়েন হওয়ার জন্য, আর অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য। ভয় লাগে না তোমার? কিসের ভয়? এই দেখো আমার পিছনে দাঁড়িয়ে আছে। আয়।
ও ভেবেছে ওকে আরো কয়েকটা বিস্কুট দেবো, তাই ও আমার সাথে সাথে ঘুরছে। ওর মুখে হাত দিছো? আমি ওর মুখে হাত দেইনি, ওর সামনে খালি বিস্কুটটা এইভাবে নিয়েছি, ও আমার হাত থেকে টেনে নিয়ে খেয়ে নিয়েছে। ভয় লাগার কিছুই নেই, যাকে তুমি ভালোবাসো তাকে, দেখেছো, দেখেছো ওর কাণ্ড দেখেছো? ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। গোট দিবে? হ্যাঁ, নিয়ে যাও এসে। তোমার বাড়িটা কোন লাইনে পড়েছে ওই দিক, ওটা দিদিভাই? আমার আগরতলা সাইডে আমার বাড়ি। আর এই জায়গাটাকে মান্দাই বলে। আমরা যে মেন রোডের সাথে থাকি, এই জায়গাটাকে মান্দাই রোড বলে। তুমি চিনবে না, তুমি তো ত্রিপুরাতে মনে হয় এসেছো, যদি আসো তাহলে চিনতে পারো। ওই দেখো, দরজার সামনে গিয়ে বসে আছে ও। এই যে দেখো, দরজার সামনে গিয়ে বসে রয়েছে। ওকে তুমি চা, বিস্কুট, রুটি, ভাত যা দেবে তাই খাবে। সুমন ভাই চলে গেলে নাকি? অনেক দূর তো। হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গায় গো? ও রাতে বাড়ির ভিতরে থাকে? হ্যাঁ, ও বাড়িতে থাকে, ওর জন্য আলাদা একটা ঘর আছে। ও ওর ঘরে শুয়ে থাকে, আর আমরা তো আমাদের ঘরেই থাকি। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। ও, অনেক ভালো লাগলো। ওর ঘরটা দেখবে? ওর ঘরটা ওই সাইডে, ওই যে ওই ঘরটা দেখা যাচ্ছে। ওই যে দেখো, তুলসী বেদির পিছনে যে একটা ছোট্ট করে দরজা দেখা যাচ্ছে, ওই ঘরটা, ওই ঘরটা ওর। আর এটা ঠাকুর ঘর, আর এটা রান্নাঘর। ছাগলটা কি তোমাদের? হ্যাঁ।